হ্যালো, গুড মর্নিং বন্ধুরা। আর আজকে আমি একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। আমি পুরুলিয়া জেলার প্রত্যন্ত গ্রামে আছি একটা। আর এখানে আমি একটা 100 বছরের একটা বয়স্ক মানুষকে পেয়েছি। ওকে আমি জিজ্ঞাসা করব যে কিন্তু সামনে তো ভোট, ভোট তো 2-3 মাস পরে ভোট আসছে, তো ভোটের ব্যাপারে নিয়ে কিছু জিজ্ঞাসা করবো যে আগেও প্রথম মানে আগে কেমন ভোটের ব্যবস্থা ছিল, প্লাস ভোটের এখন কেমন উন্নতি দেখতে পেয়েছে, এই সব কিছু নিয়ে জিজ্ঞাসা করবো ওকে। চলুন তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর দেখতে থাকুন। আশা করি আপনাদের ভিডিওটা নিশ্চয়ই ভালো লাগবে, কারণ 100 বছর আগের তো কিছু এক্সপিরিয়েন্স প্লাস এখনের এক্সপিরিয়েন্সও দেবে, 100 বছর প্লাস বয়স ওর। চলুন তাহলে দেখুন। তোমার
আমার নাম বটে যামিনী মাহাতো।
আচ্ছা, বয়স কত হবে বয়স?
হ্যাঁ। বয়স তা মানে 100 বছর হবে।
হুম। আচ্ছা, 2 মাস পরে যে ভোট আসছে না, তো এটা ওই প্রধানমন্ত্রীর ভোট বটে।
হ্যাঁ। হ্যাঁ।
তো প্রধানমন্ত্রীর ভোট দিতে তো মানে কেমন তোমার ভোট মানে কেমন বুঝো, ভোট দিতে মন করে?
হ্যাঁ।
ভোট দিতে মন করে?
হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ
ভোট দেবো না। জিন্দাবাদ।
হ্যাঁ। আগে যখন ভোট হইতো তখন কেমন ছিল আগের, মানে কোথায় ভোট হইতো আর কেমন ব্যবস্থা আগে?
হ্যাঁ, থানার ভিতরে ভোট না। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোন থানায় ভোট হতো? মানে সবাই নিজে?
আমাদের বলরামপুর থানা।
বলরামপুর থানায়।
হ্যাঁ, ট্রেনিং গেছি।
আচ্ছা আচ্ছা। আরে আচ্ছা
আর জ্যৈষ্ঠ মাসের দিন।
আচ্ছা,
হ্যাঁ, চৌকিদারে লেগেছিল
সবাইকে।
হ্যাঁ।
আর কি কিছু কিছু ব্যবস্থা থাকতো খাওয়া দাওয়ার?
হ্যাঁ, বুট ভিজা
কি থাকতো? আর
আর নাই দিত কোনো।
আচ্ছা, ভোট দিয়েছো?
লাল বস্কা।
লাল বাস্কাটা কি?
লাল লাল লাল।
আচ্ছা, এখন ভোট দিতে যাও তো এখন কেমন আগের আর এখন কেমন দেখতে পাও?
এখন ভালো নাই।
কেমন?
এখন কোনো ঠিক নেই,
কিসে যাও ভোট দিয়ে? এখন এখন কেমন ব্যবস্থা?
ব্যবস্থাই নাই এখন।
হ্যাঁ, আচ্ছা, এখন নেতা মন্ত্রী নেতারা আর অত ইহাই করে নাই নাকি?
হ্যাঁ, নাই।
আগের মতন যত্ন করে নাই?
তখন নেতারা খুব যতন, নেতাদের, এই পাবলিকের বুট ভিজে খাও আর ঘর যাও।
হ্যাঁ হ্যাঁ। আর এখন
এখন খাচ্ছে মদ।
মদ। হ্যাঁ, এখন মদ না দিলে ভোট দিবে না? হ্যাঁ, এখন মদ না খাওয়ালে ভোট নাই।
হ্যাঁ হ্যাঁ, এখন মদ দিবে এখন।
<laughs> হুম হুম।
আর তখন ওসব নাই, নেশা বলতে নাই।
আচ্ছা,
হ্যাঁ
তবু তো আগের থেকে কতটা উন্নতি দেখতে পাচ্ছ এখন?
হ্যাঁ
আগের থেকে কতটা উন্নতি? তোমরা যে দিয়েছো তখন 1950, মানে যখন যেদিন থেকে ভোট শুরু সেদিন থেকে ভোট দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর তো তখন থেকে কেমন উন্নতি দেখতে পাইছো এতদিন পর্যন্ত? 75 বছর হইল,
এখন
উন্নতি হয়েছে?
গাঁয়ের রাস্তাঘাটগুলা
রাস্তাঘাট কিচ্ছু ছিল নাই, কিছু নাই বাবা, রাস্তাঘাট নাই।
আগে কিছু ছিল না? এখন যে পাকা হয়ে গেছে, লোককে ঘর দিচ্ছে, রেশন চাল দিচ্ছে, এখন ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, নাই, এমন নাই,
অতটা তাও দেই নাই।
নাই, কিচ্ছু নাই,
হ্যাঁ, আগে কিছু দিত? আগে
কিছু নাই বলছিল।
কি দিত তাহলে? আগে কি কি দিত? আগে আগে ভোট দিত তখন কি কি সুযোগ সুবিধা দিত নেতা মন্ত্রীরা?
আগে মন্ত্রীরা,
হ্যাঁ, নেতারা
নেতারা কিছু দিত নাই, নাই নাই, কোথাও রাস্তা নাই রে বাপ, একদম যা ইচ্ছা একেবারে রাস্তাঘাট সব কিছু করল।
কিছু দিত নাই? রাস্তাও বানাইতো নাই? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তো হ্যাঁ, এই লাইট ফাইট? হ্যাঁ, আচ্ছা, তখন তো না, এখন
হ্যাঁ, লাইট টাইট নাই, এখন দিছে,
এই ঘর
ঘর দিছেও।
চাল দিছে না? চাল চাল চাল
হ্যাঁ, নাই নাই, কিছু নাই।
আগে নাই, এখন?
না, এখন দিছে
হ্যাঁ, তো এখন অনেকটা উন্নত হয়ে গেছে তাহলে নাকি?
অনেক অনেক।
অনেক উন্নত। হ্যাঁ
হ্যাঁ, এই রাস্তা হইল, এই রাস্তা হইল, ঘাট হইল, বহুত কিছু করলে এখন।
হ্যাঁ
হ্যাঁ, তখন কিছুই নাই।
হ্যাঁ। ভোট দিতে তখন
লাল বসকাই।
লাল বাস্কা।
হ্যাঁ,
হ্যাঁ, কতগুলো পার্টির নাম জানো তুমি? একটাও পার্টি, যে কোন পার্টি ভোট দেয় কি জানো তুমি?
কোন পার্টি?
হ্যাঁ,
CPM party.
CPM party.
হ্যাঁ,
আর কোনো পার্টির নাম জানো? কংগ্রেস পার্টি?
কংগ্রেস ছিল।
কংগ্রেস ছিল?
হ্যাঁ,
হ্যাঁ, তখন কি চলতো বেশি, কোন পার্টির?
কংগ্রেসকে আমরা হারাইছি।
কংগ্রেসকে হারান দিয়েছ?
হ্যাঁ
হ্যাঁ, তোমরা প্রথম মানে যখন প্রথম ভোট হয় তখন থেকে ভোট দিয়েছো? হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, পহিল থানার ভিতরে ভোট।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, যাদের হাল ট্যাক্স সেই তাদের ভোট,
হুম, মানে
এগুলো সবার ভোট নাই।
ওটা কার ভোট ছিল তখন?
ভোট মানে
কত বয়সে ভোট দেওয়া শুরু করেছিলে তোমরা তখন?
তখন, তখন বয়স কি বলবো আর, আমাদের বয়স তো তখন খুব কম ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার ঠাকুর দাদাই দিল।
আচ্ছা, হুম,
হ্যাঁ, আমাকে লেগেছিল সঙ্গে।
আচ্ছা, হুম।
হ্যাঁ, তখন থানার ভিতরে ভোট ছিল।
100 বছর হইল তো, 100 বছর তখন মানে তখন আর মানে কেমন ছিল, আর এখন তাহলে অনেক উন্নত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক হয়েছে এখন।
অনেক।
হ্যাঁ, তখন কোনো রাস্তা নাই রে বাপ, কোথাও যেতে আসতে কোনোই নেই ছিল একবারেই।
আচ্ছা, কি কি দেখলে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ
আর এখন যে তুমি দেখছো এই আশেপাশে তোমাদের ঘর হচ্ছে, এই হচ্ছে, তো কেমন মানে কেমন বুঝতে পারছো?
হ্যাঁ, এখন বহুত কিছু হইল।
বহুত কিছু। হ্যাঁ।
হ্যাঁ,
হুম
এখন বহুত দিল, এখন বহুত রাস্তা করলো, এই ঘাট করলো, সব কিছু এখন করলো।
হুম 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 হুম।
হ্যাঁ, তখন দমে শাসন।
তোমার শাসন ছিল।
হ্যাঁ, ঢাড়াই তোমাদের গোষ্ঠী।
আচ্ছা, আশা করি আপনাদের ভিডিওটি অনেক ভালো লেগেছে, কারণ অনেক কিছু এক্সপিরিয়েন্স দিল আমাদের ওই যে 100 বছরের বৃদ্ধ মানুষটি। আগে কেমন ভোট হতো, কোথায় ভোট হতো, কিভাবে যেত, কেমন ব্যবস্থা ছিল, অনেক কিছুই বললো। আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর বন্ধুদের শেয়ার করুন। আর আমি আশা করি এরকম ভালো ভালো ভিডিও দেবো। বেল ঘন্টিটি তাই বাজিয়ে নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আমি নিশ্চয়ই ভিডিও এরকম ভালো ভালো বানাবো। পুরো ভিডিওটা পুরোটা দেখার জন্য ধন্যবাদ।